বাংলাদেশিরা চাইলে সব কিছু পারে। আমাদের পাশে তিনটা বাংলাদেশি ভাই 3 দিন আগে ইটালিতে আসছেন। আসার পরে ওনারা সময় নষ্ট না করে অ্যাডভোকেট দি কসমোর কাছে এসছেন, যাতে তাড়াতাড়ি ওনাদের মালিকের সাথে যোগাযোগ করেন এবং ইটালিতে কিভাবে ওনারা লিগেল হবেন সেই ব্যাপারে কাজ করতে। Prima di tutto, come sempre, grazie avvocato Di Cosmo.
Non sono una bengalese, eh?
Esatto, no, va bene, lei la ringrazio, tra poco portiamo riso basmati dal Bangladesh per lei.
Ciao, ciao.
Allora, vede che funziona social media? Abbiamo fatto 2 o 3 video, abbiamo detto quando venite in Italia subito andate ad un avvocato. Quindi lei come si trova con tutti questi ragazzi bengalesi, avvocato?
Sono bravissimi ragazzi, sempre molto educati e sono ovviamente onorata di poterli aiutare e potergli dare un futuro, visto che sono venuti qui in Italia e voglio dare la parte migliore dell'Italia, quindi speriamo che loro si trovino bene come io mi trovo bene con loro.
Grazie, grazie come sempre.
Grazie.
এই মুহূর্তে এই তিন ভাই ইটালিতে মিলানোতে আসার সাথে সাথে ওনারা চলে আসছেন অ্যাডভোকেট দি কসমোর কাছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যারা এখানে আসি আমরা খুব ভালো করে জানি যাদের মাধ্যমে আমরা এখানে আসি। আমি পুরা কাহিনী বলার দরকার নাই, আমরা জানি এখানে আমরা কিভাবে আসি। ইটালিতে আসার পরে সবচেয়ে বড় যেটা করতে হবে, খাই আর না খাই একটা অ্যাডভোকেটের কাছে যেতে হবে। দ্বিতীয়ত, যত সমস্যাই হোক ইটালিয়ান ভাষাটা শিখবো, কারণ এখানে যদি আমরা ভাষা না জানি বা আইনগত যেই স্টেপগুলি আছে, ধারাগুলি আছে, সেগুলি যদি আপনার ফলো না করি, ইটালিতে আমরা কাগজ পাবো না। সেটা স্পন্সর হোক, সেটা ডোমেস্টিক হোক বা আজিলো পলিটিকো হোক, কারণ এই দেশের আইন দিনে দিনে কঠিন হচ্ছে, এই দেশের সমস্যা বাড়ছে। তাই আমরা আমাদের আপন যারা আছে তাদের মাধ্যমে চেষ্টা করব, মিলান হোক, রোম হোক, নাপোলি হোক, একটা সৎ অ্যাডভোকেট। আর আরেকটা কথা, যে অ্যাডভোকেটের কাছে আপনারা যাবেন তাকে যেই টাকা আপনারা পে করবেন তাকে রিসিট দিতে বলবেন, ন্যারো কোনো টাকা পয়সা আপনারা দেবেন না, কারণ এতে করে আমরা বুঝতে পারবো যে অ্যাডভোকেটটা আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে, তার বিনিময়ে সে কাজ করছে। Quindi prima di tutto un grande abbraccio e forte grazie avvocato Di Cosmo, grazie a
Vi aspettiamo. Grazie a voi.
Grazie, avvocato.
tutti.
Ciao, ciao.
Ciao, ciao, ciao.